রতন শ্রীযুক্ত যদু মল্লিকের বাগানের তত্ত্বাবধান করেন, ঠাকুরকে ভক্তি করেন ও মাঝে মাঝে আসিয়া দর্শন করেন। ঠাকুর তাহার সহিত কথা কহিতেছেন। রতন বলিতেছেন, যদু মল্লিকের কলিকাতার বাড়িতে নীলকণ্ঠের যাত্রা হবে, আপনার যেতে হবে। তারা বলে পাঠিয়েছেন অমুক দিনে যাত্রা হবে। ঠাকুর বলছেন, তা বেশ, আমার যাবার ইচ্ছা আছে। আহা, নীলকণ্ঠের কি ভক্তির সহিত গান! একজন ভক্ত বলছেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর বলছেন, গান গাইতে গাইতে সে চক্ষের জলে ভেসে যায়, মনে করছি রাত্রি রয়ে যাব। রতন বলছেন, তা বেশ তো। রামচাটুর্য প্রভৃতি অনেকে খড়ম চুরির কথা জিজ্ঞাসা করিলেন। রতন বলছেন, যদুবাবুর বাড়ির ঠাকুরের সোনার খড়ম চুরি হয়েছে, তার জন্য বাড়িতে হুলস্থুল পড়ে গেছে, থালা চালা হবে, সব্বাই বসে থাকবে, যে নিয়েছে তার দিকে থালা চলে যাবে। ঠাকুর সহাস্যে বলছেন, কীরকম থালা চলে? আপনি চলে? রতন বলছেন, না, হাত চাপা থাকে। ভক্ত বলছেন, কি একটা হাতের কৌশল আছে, হাতের চাতুরি আছে। ঠাকুর বলছেন, যে চাতুরিতে ভগবানকে পাওয়া যায় সেই চাতুরি চাতুরি, সা চাতুরি চাতুরি। ঠাকুর আবার বলছেন, আমার সন্তান ভাব অচলানন্দ এখানে এসে মাঝে মাঝে থাকত, খুব কারণ করত। আমার সন্তান ভাব শুনে শেষে জেদ জেদ করে বলতে লাগলো, স্ত্রীলোক লয়ে বীরভাবে সাধন তুমি কেন মানবে না? শিবের কলম মানবে না? শিবতন্ত্র লিখে গেছেন, তাতে সব ভাবের সাধন আছে, বীরভাবেরও সাধন আছে। আমি বললাম, কে জানে বাপু, আমার ওসব কিছুই ভালো লাগে না, আমার সন্তান ভাব। অচলানন্দ ছেলেপিলের খবর নিত না। আমায় বলতো, ছেলে ঈশ্বর দেখবেন, এসব ঈশ্বর ইচ্ছা। আমি শুনে চুপ করে থাকতুম। বলি, ছেলেদের দেখে কে? ছেলেপুলে পরিবার ত্যাগ করেছি বলে টাকা রোজগারের একটা ছুতা না করা হয়। লোকে ভাববে ইনি সব ত্যাগ করেছেন, আর অনেক টাকা এসে পড়বে। মোকদ্দমা জিতব, খুব টাকা হবে, মোকদ্দমা জিতিয়ে দেব, বিষয় পাইয়ে দেব, এই জন্য সাধন, এ ভারী হীন বুদ্ধির কথা।
টাকায় খাওয়া দাওয়া হয়, একটা থাকবার জায়গা হয়, ঠাকুরের সেবা হয়, সাধু ভক্তের সেবা হয়, সম্মুখে কেউ গরিব পড়লে তার উপকার হয়। এইসব টাকার সৎব্যবহার। ঐশ্বর্য ভোগের জন্য টাকা নয়, দেহের সুখের জন্য টাকা নয়, লোকমান্যের জন্য টাকা নয়। সিদ্ধাইয়ের জন্য লোক পঞ্চমকার তন্ত্রমতে সাধন করে। কিন্তু কি হীন বুদ্ধি! কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভাই, অষ্টসিদ্ধির মধ্যে একটি সিদ্ধি থাকলে তোমার একটু শক্তি বাড়তে পারে, কিন্তু আমায় পাবে না। সিদ্ধাই থাকলে মায়া যায় না, মায়া থেকে আবার অহংকার। কি হীন বুদ্ধি! ঘৃণার স্থান থেকে তিন টোসা কারণ বাড়ি খেয়ে লাভ কি হলো? না মোকদ্দমা জেতা। শরীর, টাকা এসব অনিত্য, এর জন্য কেন এত? দেখো না হঠযোগীদের দশা, শরীরে কিসের দীর্ঘায়ু হবে এই দিকেই নজর, ঈশ্বরের দিকে লক্ষ্য নাই। নেতি ধৌতি, কেবল পেট সাফ করছেন, নল দিয়ে দুধ গ্রহণ করছেন। একজন শ্যাকরা তার তালুতে জীব উল্টে গিয়েছিল, তখন তার জড় সমাধির মতো হয়ে গেল, আর নড়ে চড়ে না। অনেকদিন এইভাবে ছিল, সকলে এসে পূজা করত। কয়েক বৎসর পরে তার জীব হঠাৎ সোজা হয়ে গেল। তখন আগেকার মতো চৈতন্য হলো, আবার শ্যাকরার কাজ করতে লাগলো। ওসব শরীরের কার্য, ওতে প্রায় ঈশ্বরের সঙ্গে সম্বন্ধ থাকে না। শালগ্রামের ভাই বিরাশি রকম আসন জানত আর নিজে যোগ সমাধির কথা বলতো, কিন্তু ভিতরে ভিতরে কামিনী কাঞ্চনে মন। দাওয়ান মদন ভট্টের কত হাজার টাকার একখানা নোট পড়েছিল, টাকার লোভে সে টপ করে খেয়ে ফেলেছে, গিলে ফেলেছে, পরে কোনোরূপে বার করবে, কিন্তু নোট আদায় হলো। শেষে তিন বৎসর মেয়াদ। আমি সরল বুদ্ধিতে ভাবতুম বুঝি বেশি এগিয়ে পড়েছে, মাইরি বলছি। এখানে সিথির মহিন্দর পাল পাঁচটি টাকা দিয়ে গেছিল রামলালের কাছে। সে চলে গেলে পর রামলাল আমায় বললে, আমি জিজ্ঞাসা করলাম কেন দিয়েছে? রামলাল বললে এখানের জন্য দিয়েছে। তখন মনে উঠতে লাগলো যে দুধের দেনা রয়েছে, না হয় কতক শোধ দেওয়া যাবে। ওমা, রাত্রে শুয়ে আছি, হঠাৎ উঠে পড়লাম, একবার বুকের ভেতর বিল্লি আঁচড়াতে লাগলো। তখন রামলালকে গিয়ে বললাম, কাকে দিয়েছে? তোর খুড়িকে কি দিয়েছে? রামলাল বললে, না, আপনার জন্য দিয়েছে। তখন বললাম, না, এক্ষুনি টাকা ফিরিয়ে দিয়ে আয়, তা না হলে আমার শান্তি হবে না।
রামলাল ভোরে উঠে টাকা ফিরিয়ে দিয়ে আসে, তবে হয়। ওদেশে ভোগী তেলি কর্তা ভজার দলের ওই মেয়ে মানুষ নিয়ে সাধন। একটি পুরুষ না হলে মেয়ে মানুষের সাধন ভজন হবে না। সেই পুরুষটিকে বলে রাগ কৃষ্ণ। তিনবার জিজ্ঞাসা করে, কৃষ্ণ পেয়েছিস? সে মেয়ে মানুষটা তিনবার বলে, পেয়েছি। ভোগী অর্থাৎ ভগবতী শূদ্র তেলি। সকলে গিয়ে তার পায়ের ধুলো নিয়ে নমস্কার করত। তখন জমিদারের বড় রাগ হলো। আমি তাকে দেখেছি। জমিদার একটা দুষ্ট লোক পাঠিয়ে দেয়, তার পাল্লায় পড়ে তার আবার পেটে ছেলে হয়। একদিন একজন বড় মানুষ এসেছিল, আমায় বলে, মহাশয়, এই মোকদ্দমাটি কিসে জিত হয় আপনার করে দিতে হবে। আমি নাম শুনে এসেছি। আমি বললাম, বাপু, সে আমি নই, তোমার ভুল হয়েছে, সে অচলানন্দ। যার ঠিক ঠিক ঈশ্বরে ভক্তি আছে সে শরীর টাকা এসব গ্রাহ্য করে না। সে ভাবে দেহ সুখের জন্য কি লোকমান্যের জন্য কি টাকার জন্য, আবার জপ তপ কি, এসব তো অনিত্য, দুই তিন দিনের জন্য। আগন্তুক বাবুরা এইবার গাত্রোত্থান করিলেন ও নমস্কার করিয়া বলিলেন, তবে আমরা আসি। তাহারা চলিয়া গেলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাস্য করিতেছেন ও মাস্টারকে বলিতেছেন, চোরা না শোনে ধর্মের কাহিনী।